আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় যা যা ঘটল। জানিয়ে দিব ইরানের সঙ্গে অবিলম্বে আলোচনা চায় জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য। এরপর রয়েছে আবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। সর্বশেষ থাকছে ইরানের সঙ্গে সমন্বয় করে ইসরায়েলে ব্যালিস্টিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় যা যা ঘটল। নিজেদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ দাবি করে তেহরান বলছে, প্রতিক্রিয়া দেখানো ছাড়া আর কোনো বিকল্প তাদের নেই। ইরানের পারমাণবিক কর্মসূচি এবং সামরিক নেতৃত্বকে ধ্বংসের লক্ষ্যে ইসরায়েল শুক্রবার যে নজিরবিহীন হামলা চালিয়েছে, তার জেরে মধ্যপ্রাচ্যের দেশ দুটি পাল্টাপাল্টি প্রাণঘাতী হামলা অব্যাহত রেখেছে। সিএনএন লিখেছে, ইরান শনিবার দিনভর ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন পাঠিয়েছে। একই সময় ইসরায়েলও ইরানি লক্ষ্যবস্তুর ওপর নতুন করে বিমান হামলা চালিয়েছে। ইরান দাবি করেছে, তাদের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র এবং একটি তেল ডিপোতে ইসরায়েল আগুন ধরিয়ে দিয়েছে। তেল আবিব, হাইফা ও জেরুজালেমের আকাশে শনিবার ক্ষেপণাস্ত্র, ড্রোন, প্রতিরক্ষামূলক রকেট ও বিস্ফোরণের আলো দেখা যায়। উভয় পক্ষই আরও আক্রমণের হুমকি দিয়েছে। ভোররাতে ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা অভিযান ছিল নজিরবিহীন। তার প্রতিক্রিয়ায় ইরান ধ্বংসাত্মক জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে। ক্রমবর্ধমান সংঘাতের ফলে পুরো মধ্যপ্রাচ্য একটি বিস্তৃত যুদ্ধে জড়িয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে। রাইজিং লায়ন নামের এই অভিযানে দুটি অংশ ছিল: ইরানের অন্তত একটি পরমাণু সমৃদ্ধকরণ স্থাপনায় ভারী বিমান হামলা আর তেহরানে নির্দিষ্ট লক্ষ্যে হামলা করে সামরিক নেতৃত্বকে শেষ করার চেষ্টা। তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির দিকে দ্রুত অগ্রসর হচ্ছে দাবি করে ইসরায়েল বলেছে, সেই প্রক্রিয়া থামানোই ছিল এ অভিযানের উদ্দেশ্য। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের শুক্রবারের বৈঠকে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি জানান, ইসরায়েলের হামলায় অন্তত আটাত্তর জন নিহত এবং তিনশো কুড়ি জন আহত হয়েছেন। হতাহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। সিএনএন লিখেছে, দীর্ঘদিনের হুমকি এবং সাম্প্রতিক আশঙ্কার মধ্যে ইসরায়েল এই আক্রমণ চালায় যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়াই। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনও দাবি করেছে, ইসরায়েল একতরফাভাবে হামলা চালিয়েছে, এর সঙ্গে ওয়াশিংটনের সম্পৃক্ততা ছিল না। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, হামলার ধ্বংসাত্মক জবাব দিতে শুক্রবার সন্ধ্যায় দূরপাল্লার শতশ ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। তেহরান দাবি করেছে, তারা ইসরায়েলের সামরিক শিল্প কেন্দ্রগুলোতে হামলা চালিয়েছে, যেগুলো ক্ষেপণাস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জাম তৈরি করে।
ইরানের সঙ্গে অবিলম্বে আলোচনা চায় জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য। ইসরায়েল ইরান সংঘর্ষ থামানোর চেষ্টা করছে জার্মানি। ফ্রান্স এবং যুক্তরাজ্যকে নিয়ে জার্মানি ইরানের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলেছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। মধ্যপ্রাচ্য পরিস্থিতি শান্ত করতে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে অবিলম্বে দেশটির সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাদেফুল একথা বলেছেন। বর্তমানে মধ্যপ্রাচ্য সফরে ওমানে রয়েছেন ভাদেফুল। ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘর্ষ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। জার্মানির সরকারি সংবাদ মাধ্যম এআরডিকে শনিবার ভাদেফুল বলেন, ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘর্ষ থামানোর চেষ্টা করছে জার্মানি। তার কথায়, তেহরান আগেও গঠনমূলক আলোচনায় বসার সুযোগ পেয়েছিল, কিন্তু তারা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। তবে এখনও আলোচনায় বসার সময় রয়েছে বলে তিনি মনে করছেন। ভাদেফুল বলেন, জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য তৈরি আছে। আমরা ইরানকে দ্রুত পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসার প্রস্তাব দিচ্ছি। আশা করি তারা এই প্রস্তাব গ্রহণ করবে। ইরান এবং ইসরায়েলের ওপর সব পক্ষ থেকে প্রভাব বিস্তার করা হলেই কেবল দুই দেশের সংঘর্ষ বন্ধ হতে পারে বলে মনে করেন ভাদেফুল। সবাই এটি প্রত্যাশা করছে যে আগামী সপ্তাহের মধ্যে সহিংসতার চক্র বাধাগ্রস্ত করতে দুই পক্ষ থেকেই গুরুত্ব সহকারে চেষ্টা থাকতে হবে। গত শুক্রবার ইরানের বিরুদ্ধে সবচেয়ে বড় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। তাদের দাবি, ইরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা হারায়, সেই লক্ষ্যেই এই হামলা চালানো হয়েছে। দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা এখনও চলছে। ইরান থেকেও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালানো হয়েছে। ইরানের সন্দেহ যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করছে। সেই সন্দেহের থেকেই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সকেও হুঁশিয়ারি দিয়ে রেখেছে তারা। ইসরায়েলকে সাহায্য করলে পশ্চিম এশিয়ায় থাকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের সামরিক ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। আবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম নতুন করে দফায় দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে ছোড়ার খবর জানিয়েছে। ইরান থেকে ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম নতুন করে দফায় দফায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে ছোড়ার খবর জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পর দেশজুড়ে বেশ কয়েকটি এলাকায় সতর্কতা সাইরেন বেজে উঠেছে। ইসরায়েলের বিমান বাহিনী হামলা প্রতিহত করা এবং যেখানে প্রয়োজন হুমকি ঠেকাতে পাল্টা হামলার জন্য অভিযান চালাচ্ছে। ইসরায়েলের নাগরিকদেরকে সেনাবাহিনীর দেওয়া নির্দেশনা অনুসরণের পরামর্শ দেওয়া হয়েছে। ওদিকে ইরানের রাজধানী তেহরানও আরও বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে। শুক্রবার ইরানের বিরুদ্ধে সবচেয়ে বড় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। তাদের দাবি, ইরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা হারায়, সেই লক্ষ্যেই এই হামলা চালানো হয়েছে। দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা এখনও চলছে। এ হামলায় উভয় পক্ষেই বেসামরিক নাগরিক নিহতের ঘটনা ঘটেছে। শনিবার রাতে ইসরায়েলে ইরানের হামলায় অন্তত দশ জন নিহত হয়।
অন্যদিকে ইরানে ইসরায়েলের হামলায় ইরানি গণমাধ্যমের তথ্যানুযায়ী শনিবার মধ্যদুপুরের মধ্যে নিহত হয়েছে একশো আটাশ জন এবং আহত হয়েছে প্রায় নয়শো জন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলের হামলা চলতে থাকলে তাদেরকে আরও কঠোর জবাব দেওয়া হবে। ওদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের হামলায় ইসরায়েলি নাগরিকদের মৃত্যুর জন্য তেহরানকে চরম মূল্য দিতে হবে। দুই পক্ষের হামলা পাল্টা হামলা রোববার তৃতীয় দিনে গড়ানোর পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দুই পক্ষের উচিত একটি চুক্তি করা। ইরান ও ইসরায়েল চুক্তি করবে জানিয়ে ট্রাম্প বলেন, তিনি এটিই ঘটাবেন। বিশ্বজুড়ে বিভিন্ন দেশের মধ্যে উত্তেজনা এবং সংঘাত থামানোর জন্য ট্রাম্প সহায়ক ভূমিকা পালন করছেন বলে জানান। ইরানের সঙ্গে সমন্বয় করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুতিরা। এই প্রথমবারের মতো ইরান ঘনিষ্ঠ কোনো গোষ্ঠী হামলা চালানোর ক্ষেত্রে প্রকাশ্যে তেহরানের সঙ্গে যৌথ সহযোগিতার কথা ঘোষণা করল। ইয়েমেনের ক্ষমতাসীন হুতিরা জানিয়েছে, তারা ইসরায়েলের ওপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং এই হামলা মিত্র ইরানের সঙ্গে সমন্বয় করে পরিচালিত হয়েছে। এই প্রথমবারের মতো ইরান ঘনিষ্ঠ কোনো গোষ্ঠী হামলা চালানোর ক্ষেত্রে প্রকাশ্যে তেহরানের সঙ্গে যৌথ সহযোগিতার কথা ঘোষণা করল। রোববার এক টেলিভিশন ভাষণে হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, গত চব্বিশ ঘণ্টায় তারা মধ্য ইসরায়েলের জাফা শহর লক্ষ্য করে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তিনি বলেন, নিপীড়িত ফিলিস্তিনি ও ইরানি জনগণের বিজয়ের জন্য এই অভিযান। এটি অপরাধী ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে ইরানি সেনাবাহিনী দ্বারা পরিচালিত অভিযানের সঙ্গে সমন্বিতভাবে চালানো হয়েছে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইরান ও ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পর ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। গত শুক্রবার ইসরায়েল তার দীর্ঘদিনের শত্রু ইরানের বিরুদ্ধে ইতিহাসের সবচেয়ে বড় সামরিক অভিযান চালানোর পর থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চলছে। ওই দিনই ইসরায়েল জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র অধিকৃত পশ্চিম তীরের হেবরনে গিয়ে পড়ে। তবে তখন হুতিরা ওই ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেনি। দুই হাজার তেইশ এর সাত অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও এর মিত্র সংগঠনগুলোর যোদ্ধারা ইসরায়েলে আক্রমণ প্রাণঘাতী হামলা চালায়। ওই দিন থেকেই ফিলিস্তিনি ছিটমহল গাজায় ভয়াবহ পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এতে গাজায় যুদ্ধ শুরু হয়, যা কুড়ি মাস ধরে চলছে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে হুতিরা ইসরায়েলের বিরুদ্ধে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তারা বলছে, এসব হামলা গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে চালানো হয়েছে। তবে ইসরায়েল এসব হামলার জবাবে ইয়েমেনে পাল্টা আঘাত হানে। এছাড়া চলতি বছর যুক্তরাষ্ট্র হুতিদের বিভিন্ন লক্ষ্যস্থলে ব্যাপক হামলা চালিয়েছে। তবে হুতিরা যখন মার্কিন জাহাজে হামলা বন্ধে সম্মত হয়, তখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই সামরিক অভিযান স্থগিত করেন।